পৃথিবীতে তিনটা মসজিদ সবচাইতে শ্রেষ্ঠ মসজিদ কয়টা আওয়াজ করে বলেন না এক নাম্বার মসজিদুল হারাম পাওয়াল্লু উযুহাকুম শাতরা যেখানেই তোমরা নামাজ পড়ো না কেন মসজিদের হারামের দিকে হয়ে নামাজ পড়ো কেবলা কোন দিকে আজকে এদিকে এই দিকে কিবলা আমি যদি এদিকে হয়ে পড়ে নামাজ হবে না হবে না কেন কারণ কিবলামুখী হয়ে নামাজ পড়া ফরজ ইল্লা বলেন ঠিক না মসজিদুল হারাম পৃথিবীর প্রথম মসজিদ ওখানে একটা ঘর আছে ঘরটার নাম হলো কাবা ইন্ন উভলাবাই চিউদিয়ালি বিবাক্কাচমুবারকা এই পৃথিবীর প্রথম ঘর যেই ঘরটা স্থাপিত হয়েছে বাক্কা শহরে বাক্কা মক্কার আগের নাম এখন শহরের নাম মাক্কা আগে নাম ছিল কি সবাই বলেন কি নাম ছিল বাক্কা এটা পৃথিবীর আদি ঘর সব নবীদের পরশ ধন্য পদধুলিতে এই জায়গাটা বরকতময় হয়েছে এটা এমন ঘর যে ঘরের চারদিকে এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সবাব পাওয়া যায় হজমরা করেছেন কে কে দেখি হজমরা করেছেন আপনারা না মাসা আমরা যারা করতে পারি নাই আল্লাহ তাদেরকে তৌফিক দাও আমরা যেন এই কাবা ঘরে যে প্রাণ ভরে সালাত আদায় করতে পারি আল্লাহ তৌফিক দান করো আমরা যেন মসজিদে নববীতে যে প্রাণ ভরে সালাত পড়তে পারি তৌফিক দান করো আল্লাহর হাবিব ইসলামের কবরের সামনে দাঁড়িয়ে যেন আমরা প্রাণ খুলে মন প্রাণ উজাড় করে বিশ্বাম ইসাহ সালাম দিতে পারি আল্লাহ তৌফিক দান করো এই কাবা ঘরকে কেন্দ্র করে প্রতিদিন একশোটা রহমত নাজিল হয় আওয়াজ করে বলেন কয়টা আল্লাহর হাবিব বললেন প্রতিদিন প্রতিনিয়ত একশোটা রহমত নাজিল হতেই থাকে ষাটটা রহমত তাদের উপর নাজিল হয় যারা কাবা ঘরের চারদিকে তাওয়াফ করে 40 লিল মুসাল্লিন বাকি 40 নাজিল হয় যারা কাবা পাশে নামাজ পড়ে ওয়া ইশরুন লিনাদিরিনা ইলা আল কাবা বাকি 20 রহমত প্রতিনিয়ত নাজিল হয় যারা তাওয়اف করে না সালা তাদাই করে না শুধু কাবার গিলাফের দিকে তাকিয়ে থাকে কাবার দিকে তাকায় থাকলে সওয়াব সুবহানাল্লাহ এক রাকাতে কয় লক্ষ রাকাতে সওয়াব এজন্য আল্লাহর হাবিব ইসলাম বলেছেন লা তুশদ্দুর রিহাল ইল্লা ইলা সালাসাতি মাসাজিদ স্পেশাল ভার্চিউ অ্যান্ড রিওয়ার্ড বিশেষ সবাবের নিয়তে পৃথিবীর এই তিনটা জায়গা ছাড়া কোথাও নিয়ত করে ভ্রমণ করা যায়জ নাই এক হচ্ছে মসজিদুল হারাম দুই হচ্ছে মসজিদ নাবাবি তিন হচ্ছে মসজিদুল আকসা এই তিনটা মসজিদ ছাড়া পৃথিবীর কোন মসজিদে নিয়ত করে সফর করা যাবে না বিশেষ নিয়তে সফর করা যাবে না যে আমি যদি এই মৌলভি বাজারের জামে মসজিদে যাই বেশি সবাব পাওয়া যাবে এই নিয়তে সফর করা যাবে না বেশি সবাব শুধু এই তিন মসজিদে মসজিদুল হারামে এক রাখাতে কত রাখাতে সব কথা কয় না বুঝে নাই বোধ কয় লক্ষ আর মসজিদে নবীতে এক রাখাতে এক হাজার রাখাতের সবাব আরেক বর্ণনা আছে পঞ্চাশ হাজার বর্ণনাটা দুর্বল সহি বর্ণনা এসেছে এক রাখাতে এক হাজার রাখাতের সবাব মসজিদুল আকসায় সালাদ পড়লে এক রাখাতে এক বর্ণনা এসেছে আড়াইশো রাখাতের সবাব আরেক বর্ণনায় এসেছে পাঁচশো রাখাতের সবাব এই তিনটা মসজিদ ছাড়া যে নামাজ পড়লে বেশি সবাব হবে এই নিয়তে সফর করা যাবে চিল্লাই বলেন যাবে